সবাই আশা করি ভালো আছেন। Information BD র আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো ডেনমার্কের ওয়ার্ক ভিসা প্রসেসিং, এখানে কী ধরনের কাজ পাওয়া যায় এবং কি কাজের স্যালারি কীরকম, বিস্তারিত তথ্য যেগুলো আপনাদের অনেক উপকৃত হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমি ভিডিওগুলো বানাই আপনাদেরকে তথ্য দিয়ে উপকৃত করার জন্য। তো আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করে আপনাদের কোশ্চেনগুলো জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে এগুলো হয় কি ইন্সপায়ার হয়, এগুলো যদি করেন, আমি না শুধু সব ইউটিউবারই তাদের এটা ইন্সপায়ার হয়ে তারা আরও ভালো তথ্য নিয়ে আরও ভালো কিছু করার চেষ্টা করেন। যাই হোক, ছোটো একটি বিরতি নিব ইন্ট্রোর জন্য। ইন্ট্রোর পরে মূল ভিডিওতে চলে আসবো। ইন্ট্রোটি দেখে নেওয়া যাক। ইন্ট্রোর পরে চলে আসলাম। তো ডেনমার্ক খুবই সুন্দর একটি দেশ। এদেশে আপনার স্যালারি অনেক ভালো। এইখানে কনস্ট্রাকশন ক্ষেত্রে, রেস্টুরেন্ট, হোটেল, এই ধরনের সব ধরনের মানে মোটামুটি সব ধরনের কাজের চাহিদা এখানে আছে। বিশেষ করে যারা স্কিল ওয়ার্কার কনস্ট্রাকশনের ওপর, এদের স্যালারি অনেক ভালো, যেটা আপনার 3 লাখ তো ন্যূনতম স্বাভাবিকভাবে। আর আপনার যারা রেস্টুরেন্টে কাজ করেন, ডিশওয়াশের কাজ করেন, তাদের স্যালারি কিন্তু অনেক ভালো। এখানে ঘন্টায় বাই ঘন্টা স্যালারি পেমেন্ট হয়। যেমন আপনি ধরেন 1 ঘন্টা আপনার কাজ করলেন, বা 2 ঘন্টা কাজ করলেন, বা 5 ঘন্টা কাজ করলেন, ওই হিসেবে স্যালারি পার্ট টাইম জবগুলো এখানে পাওয়া যায়। আবার মান্থলিও আপনার পাওয়া যায় যদি আপনি সেটা হলো আন্ডার কন্ট্রাক্টে। আর এখানে জব খুঁজে পাওয়াটা খুবই ইজি। এখানে আপনার অনেক ধরনের দালাল বলা যায় না আর কি, যারা কাজ দিয়ে থাকে আর কি। আপনার কাজ নেই, আপনি যে এখানে বলবেন, অনেক লোক আছে আপনাকে এসে বলবে, বা আপনি যে কাউরে বললেই যে আমার কাজ দরকার, কাজ খুঁজে দেবে। বিনিময়ে তারা কিছু টাকা ওইখান থেকে পায় বা কমিশন নেবে আপনার কাছ থেকে। বাট কাজ একদম ইজিভাবে পাওয়া যায় এবং কি অনেক ভালো স্যালারি। তো এখানে একটা প্রবলেম আছে, সেটা হলো নেপালিরা ইদানিং মনে করেন এসে এখানে একদম মানে 10 টাকায় কাজ করে দেবে এরকম, এরা না করবে না, যে কোনো ধরনের কাজ করে, যার কারণে কাজের মূল্যটা একটু কমে গেছে। আর নেপালিরা একটু ডেঞ্জারাসই হয়, মানে ড্রাঙ্ক করে অনেকই করে, এদের থেকে একটু সাবধানে থাকবেন, নেপালির থেকে দূরে থাকতে হবে এখানে। তো যাই হোক, এখানে ভিসা প্রসেসিংয়ের বিষয়টা যেটা, আপনি ট্যুরিস্টে এসে এখানে অবৈধ হয়ে বৈধ হতে পারবেন, সেটা তো অন্য বিষয়, যারা ট্যুরিস্টে আসবেন। ওয়ার্ক ভিসার যে প্রসেসিংটা সেটা আমি আপনাদেরকে জানাবো। এখানে যারা স্কিল আছে, যাদের এক্সপিরিয়েন্স আছে, যেমন ওয়েল্ডার বলেন, তারপরে সাইট সুপারভাইজার বলেন, বিভিন্ন দেশে আপনার স্ক্যাফোল্ডিংয়ের উপর, কনস্ট্রাকশন ট্রেডের উপর যে এক্সপিরিয়েন্সগুলো, সেগুলো যদি আপনার থেকে থাকে, যেমন সিঙ্গাপুর বলেন, মিডল ইস্ট বলেন, এই ধরনের দেশে যারা কাজ করছেন দীর্ঘদিন 5-6 বছর 7 বছর, আপনার এক্সপিরিয়েন্স আছে, সার্টিফিকেট আছে, আপনারা কিন্তু এই দেশে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন অনলাইনে। এবং সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যদি এই ভিডিওতে 500 লাইক আসে আমার, তাহলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব যে কোথায় থেকে অ্যাপ্লাই করতে হবে, কী করতে হবে পরের ভিডিওতে। তো এখানে আপনার জবের চাহিদা অনেক, সেখানে স্কিল ওয়ার্কারের অগ্রাধিকার খুবই। আর যারা ট্যুরিস্টে যান এখানে যাবেন, চিন্তা করেন, এখানে গেলে কিন্তু আপনার ওই ইটালি বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, এই দেশের থেকে কিন্তু এই দেশে ভালো। কেন বলো? কারণ এখানে কাজ আছে পর্যাপ্ত পরিমাণ এবং খুবই ভালো স্যালারি, যেটা ওই দেশগুলোতে কাজ পাওয়া যায় না, তো না এসে এত ভালো কাজ নেই। তো সেক্ষেত্রে এই দেশটা আপনাদের চুজ করা ভালো, কারণ এখানে আপনি কাজ পাবেন। কারণ মেন বিষয় হলো টাকা, সেই টাকাটা অনেক বেশি কামাতে পারবেন, সে টাকার উপরে আপনার পরিবার চলবে, আপনি চলবেন। তো ইটালি, ফ্রান্স, এগুলো জার্মানি থেকে আমি আসা বা আমি মনে করি যে ডেনমার্ক অনেক ভালো। তো ডেনমার্কে আরও কিছু বিষয় আছে, সেটা হলো ডেনমার্কে আপনার যদি আপনি যেতে চান ইউরোপ মিডল ইস্ট থেকে, আপনাদের কিন্তু বাংলাদেশে যেতে হবে না, ওখান থেকেই আপনার এম্বাসি ফেস করে ডাইরেক্ট ভিসা নিয়ে যেতে পারবেন। তার আগে আপনাদের করতে হবে কি, আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে যে কোনো কোম্পানির মারফতে আপনাদেরকে ওয়ার্ক পারমিটটা করতে হবে, তাদের কাছ থেকে জব অফার লেটারটা নিতে হবে। তো সে বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে, এটা যে 500 লাইক পরে আমি অবশ্যই আপনাদেরকে আরও সব কিছু ডিটেলস নিয়ে, প্রসেসিং কীভাবে কী করবেন সমস্ত কিছু নিয়ে আরেকটি ভিডিও বানাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।